আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো আমাদের বড় বাজার, আমাদের শহরের বড় বাজার। তো আজকে বিশে জুলাই, গত দুই তিন দিন যাবৎ হরতালের কারণে বাজারে কোনো তরকারিই নাই। অল্প কয়টা তরকারি হইছে, এগুলা প্রচণ্ড দাম, অনেক দাম, মানে কেজিতে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বেশি। পটল চল্লিশ টাকা কেজি খাইছি, এখন একশো টাকা কেজি। প্রত্যেকটা জিনিসই তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা বৃদ্ধি। তো এইটা বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সুযোগ পাইলেই এই ধরনের ব্যবসা করে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। প্রশাসন যেন এগুলো দেখে, খেয়াল করে। তারা সুযোগ পাইলেই প্রচণ্ড বৃদ্ধি করে। দেশের এই অবস্থায় মানুষের সাহায্য সহযোগিতা মানে কমিয়ে দিব, সেই জায়গায় তারা প্রচণ্ডভাবে বাড়িয়ে নেয়। এ বলে শেষ করছি। সবাই আমার ভিডিওকে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন। আসসালামু আলাইকুম।